মোস্তফার কোনো ক্ষতি করবা?
ক্ষতি আমরা করুম না, ক্ষতি অটোমেটিক হয়ে যাবে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভিউয়ার্স আপনারা খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে ইমাম সাব নাটকের প্রথম পর্বটি দেখে ফেলেছেন এবং অবশ্যই এই নাটকটি খুব উপভোগ করেছেন। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন যে টাকা না থাকলে কিন্তু সমাজে অথবা ঘরেও পর্যন্ত মানুষের কোনো দাম থাকে না, কেউ তাকে সম্মান করে না বা তার কথার কোনো মূল্যায়ন করে না। বর্তমানে আমাদের সমাজে এমন হয়েছে, যদি মূর্খ লোকও টাকা পয়সা থাকে তার কথার অনেক মূল্য, কিন্তু যদি একজন দিনদার এলেমদার লোক হয় এবং সে হয় গরিব, তার কথার কিন্তু কোনো মূল্য নেই এই সমাজে। সবাই তাকে পাগল বললে না হয় তাকে নিয়ে সবাই হাসাহাসি করে। তো বন্ধুরা, এই নাটকে কিন্তু আমাদের এই সমাজের বাস্তবে একটি চিত্র তুলে ধরা হয়েছে যে ভালো মানুষের যে এখন মূল্যায়ন হয় না তা কিন্তু আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা ইমাম সাব নাটকের প্রথম পর্ব দেখে অবশ্যই দ্বিতীয় পর্ব দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। তো এই ভিডিওর মাধ্যমে জানানো হবে দ্বিতীয় পর্বটি কবে, কখন এবং কি করলে সবার আগে দেখতে পারবেন। তো বন্ধুরা, সবার আগে যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন, তাহলে সবার আগে আপনারা জানতে পারবেন ইমাম সাব নাটকের দ্বিতীয় পর্বটি কবে, কখন এবং কোথায় দেখতে পারবেন। সাথে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, তাহলেই অতি শীঘ্রই আপনারা জানতে পারবেন এই নাটকের দ্বিতীয় পর্বটি কবে, কখন এবং কোথায় আসতে চলেছে। তো বন্ধুরা, ইমাম সাব নাটকটি কিন্তু আপনাদের জন্য বিশেষ ধামাকা নিয়ে হাজির হয়েছে। এটি কিন্তু অনেক সময় চলবে, আপনাদের আপনাদেরকে সুষ্ঠু বিনোদন দিতে এই নাটকটি অনেক পর্ব চলবে। তো গ্রামের সবাই কিন্তু এখন মোস্তফা হুজুরের বিরুদ্ধে চলে গেছে। তো কি হতে চলেছে পরবর্তী পর্বে তা জানতে কিন্তু আপনারা অবশ্যই ইমাম সাব নাটকের দ্বিতীয় পর্বটি দেখতে হবে। তো বন্ধুরা, আর দেরি না করে এখনই জানিয়ে দিচ্ছি আপনাদের কাঙ্ক্ষিত ইমাম সাব নাটকের দ্বিতীয় পর্বটি কবে, কখন এবং কি করলে দেখতে পারবেন। তো বন্ধুরা, ইমাম সাব নাটকের দ্বিতীয় পর্বটি দেখতে পারবেন ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে আগামী মঙ্গলবার বিকাল তিন ঘটিকায়। তো বন্ধুরা, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।